নমস্কার, আমি সোমা। কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগ শুরু করলাম। সকালবেলায় আমার যেটা রোজের কাজ, একটু উঠে হাঁটতে যাওয়া। তো আমি একটু ভুল বলে ফেললাম, তখন সকাল নয়, তখন অনেকটাই অন্ধকার থাকে, তো তখন ভোর ভোর। তো এখান থেকে এসে সর্বপ্রথম বাসনগুলো বার করে মেজে নিলাম। তারপর ঘরের এক কোণে এক গাদা জামা কাপড় জড়ো করা ছিল, কালকে বৈকালবেলায় তুলে নিয়ে গেছি, দেখছি হালকা হালকা ভিজে। তো হালকা ভিজে থাকায় ওগুলো আর ভাঁজ করে রাখিনি, এক কোণে জড়ো করে রেখে দিয়েছিলাম। তো সেগুলো নিয়েই ছাদে এলাম, দিয়ে এসে সব এক এক করে মেলে দিলাম। তো এরপর হাতে ঝাঁটা নিয়ে নিলাম, এবার চারিদিক ঝাঁট দিয়ে নেব। প্রথমেই ছাদ থেকে আরম্ভ করলাম। ছাদটা, সিঁড়িগুলো, বারান্দা সব ঝাঁট দিয়ে নিলাম। দিয়ে যে ঘরে এসে বাসন কুসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজ যেহেতু শনিবার, আজ সোনাদের আমি টিফিন বানিয়ে দিই না। শনিবারে যেহেতু বারোটার মধ্যে ছুটি হয়ে যায়, তো সেদিন একটু বাইরেকার এটা ওটা দিয়ে দিই। তো কাল এই কেকগুলো কিনে নিয়ে আসা হয়েছিল, আজকে স্কুলে টিফিনে দেবো বলে। তো কেকগুলো আমি টিফিনে প্যাক করে দিচ্ছি, আর একটা করে ঘরে মিষ্টি ছিল, তো ওগুলোও দিয়ে দিলাম। তো আজকের টিফিন পুরো ফিনিশ হয়ে যাবে, কারণ আজ ওদের পছন্দ মতন টিফিন দিচ্ছি এই কারণে। টিফিন প্যাক করে ফেললাম, এবার আমি ওদেরকে উঠিয়ে রেডি করিয়ে নিই। তো সোনাদেরকে তুলে আমি দেখো রেডি করে দিয়েছি, পুরো রেডি করে খেতে দিয়েছি আজকে। অন্যদিন কি করি, আগে খাইয়ে নিই তারপরে রেডি করি। তো আজ ওরা দুধ আর বিস্কুট খাচ্ছে, তো অন্য কিছু খেতে চায় না একদমই। ভাত করেও দেখেছি অনেকবার, ভাত তো মোটেও খাবে না। আবার রুটি করলে, মানে সকালে যখন রুটি করি তখন একজন রুটি খাবে, আবার একজনকার জন্য অন্য কিছু করতে হবে। তো আমার সোনাদের দুজনকার পছন্দটা একদমই আলাদা। তো সোনারা স্কুল চলে গেল, এবার আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ওরা মানে থাকাকালীন আমি বিছানাটা বেশিরভাগ দিনই গুছোই না, তো কারণ ওদেরকে রেডি করব না আমি এইসব কাজ করব, এইসব করতে গেলে আবার স্কুল দেরি হয়ে যাবে। আর তোমরা আমার টেবিলটার দিকে তাকিয়ে দেখো, মানে কি অবস্থা করে রেখেছে। প্রতিদিন গুছোই আর প্রতিদিনই এরকম করে রাখে।
ঘর দুয়ার পরিষ্কার করে ঝাঁটপালা দিয়ে মোছা হয়ে গেল। দিয়ে যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো সোনাদেরকে স্কুলে ছাড়তে গিয়ে আসার পথে সিঙ্গারা কিনে নিয়ে এসেছে, মুড়ি দিয়ে খাবে বলে। তো মুড়িও নিয়েছে, ও মুড়ি বেড়ে নিয়েছে আগে, আর আমি এগুলো দিয়ে দিচ্ছি ওকে। বেশ অনেকটা সময় পর আবারও এলাম, এখন রান্না করব। স্নান করে পুজো দিয়ে খেয়ে নিয়েছি আমি। আর খাওয়া দাওয়ার পর একটু ছাদে বসেছিলাম বেশ কিছুক্ষণ, মানে আসতে মন যাচ্ছিল না ছাদ থেকে ঘরে। আর দেখবে এই ঠান্ডাতে, মানে রোদে বসে থাকলে রোদ থেকে ঠান্ডা ঘরে এলে বেশি যেন শীত করে, তো মনে হয় না যে রোদ থেকে উঠি। যে জিনিসটা দেখে আমি ছুট্টে ছাদ থেকে ঘরে এলাম সেটা হলো এই যে পটল। তো পটলটা দেখেই ছুটে চলে এলাম, কারণ এখানে পটল পাওয়া যায় না জানো তো, কোনো সিজনেই পটল পাওয়া যায় না। তো ইদানিং দেখছি মাঝে সাঝে আসছে, তো আসার সঙ্গে সঙ্গে যে যেমন খবর পাচ্ছে সব কিনে নিচ্ছে। তো এগুলো এখানকার লোক খুব একটা খায় না, খায় না বললেই চলে, মানে যা কেনে সব বাঙালিরাই কেনে। তো আজ ভাগ্যবশত ওইদিকে গিয়েছিল তোমাদের দাদাভাই কাজে, তো ওদিকে বাজারে একটা দোকানে দেখে এগুলো কিনে নিয়ে আসে। আর এইসব সবজিগুলো শনিবার দিনই আসে, আর রবিবারের মধ্যে শেষও হয়ে যায়। তো এবার আমি ভাতটাও চাপিয়ে দিলাম, সবজি যেহেতু কাটা হয়ে গেল আমার। আর আজ শনিবার, তো আজ শুধু ডাল হবে আর পটল আলুর নিরামিষ তরকারি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এই যে ফোড়ন দিয়ে নেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি, আর একটু নুন দিয়ে দিলাম। ডালটা আমার হয়ে গেল, এবার নামিয়ে নেব। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। ডালটা নামিয়ে নিয়ে আবার কড়াটা বসালাম। তো এবার পটলগুলো ভেজে নেব। আগে থেকেই তেলের মধ্যে নুন হলুদটা দিয়ে দিয়েছি। আর পটলটা আজকে নিরামিষ করব, আলু দিয়ে, আদা দিয়ে, জিরে দিয়ে। তো আমার পটল তরকারিটা এমনিতে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করার থেকে নিরামিষই ভালো লাগে। আর আজ যেহেতু শনিবার, নিরামিষই করব। পটলগুলো ভেজে তুলে নিলাম, আর তাতে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে আলু দিয়ে দিয়েছি। আর আলুগুলো আমি আগে থেকে হালকা একটু সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করা আলুগুলো একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এদিকে যবে থেকে নতুন আলু উঠেছে, তো আমি একটু করে সেদ্ধই করে নিচ্ছি, বড় বড় করে কাটলে, তা না হলে জুড়িয়ে গেলে তরকারিটা আলুগুলো পুরো শক্ত হয়ে যাচ্ছে। তো এবার লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। তো এবার একটু কষিয়ে নেব, তার আগে একটু জল দিয়ে দিলাম, না হলে নিচুটা আমার কেমন ধরে ধরে যাচ্ছে, পটল ভাজার সময়তেই ধরে গিয়েছিল। তারপর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এসে জল দিয়ে দিলাম।
এখন বারোটা পনেরো মতন বাজছে, আর আমার সোনারা স্কুল থেকে চলে এসেছে বারোটার সময়, আর আমার তরকারি পাতিও সব হয়ে গেল। তো আজকে একটু খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নেব। আর জলখাবারে রুটি টুটি কিছু করিনি, তাই সবারই খিদে পেয়ে গেছে।
ও মামি, পাপা দাঁড়িয়ে আছে,
কোথায় দাঁড়িয়ে আছে পাপা?
রাস্তায়।
দাদা রেডি হয়ে চলে গেল তো?
যাই নিয়ে যাবে না, সাইকেলে চাবি পাচ্ছে না।
সাইকেলে করে যাবে?
ওই সাইকেল চাবি চুপিয়ে ওই কোথায় চেপেছি?
কোথায় ছুপিয়েছো?
দিরহামের ভেতরে।
না, ছুপোনোর কি দরকার, দিয়ে দাও,
একটা একটা দিয়ে দিয়ে।
দাও, দিয়ে তুমি এসো। হ্যাঁ, এখন সন্ধে সাতটা মতো বাজছে, আর আমার সোনারা খাওয়া দাওয়ার পর টিউশন গেল। তোদেরকে সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় টিউশন থেকে নিয়ে এলাম। টিউশন থেকে এসে ঘরে ধূপ ধুনো দিয়ে সন্ধেবেলায় সন্ধে দিয়ে এই যে সবাই মিলে মন্দিরে এসেছি। তো এটা একটা শনি মন্দির। এখানকার শনি মন্দির এইরকমই হয়, আমি যতগুলো দেখেছি এইরকম, মানে মাথার উপরে কোনো ছাদ থাকে না। আর পুজোটাও অনেকটা অন্যরকম। আর এই যে আমার সোনা আর তার পাপা ঠাকুরের মাথায় ওটা কি ঢালছে বলো তো? তেল। তো এখানে এইরকম মাথায় তেল ঢালে আর আকন্দ ফুলের মালা, আকন্দ ফুলের পাতা দিয়ে পুজো দেয়। ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন পুজোর নিয়ম শৃঙ্খলা থাকে, তো এইসবের পিছনে অনেক কারণও থাকে। তো আমার মেয়ে আর আমি বাইরে বসে আছি, আর সোনা আর ওর পাপা ভেতরে ঢুকেছে মন্দিরে। বন্ধুরা, আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।